কি কি কাজ করানো যায় এখানে?
এখানে মূলত আপনি laptop এর ডেস্কটপের সার্ভিস আমরা করি।
হুম হুম
আর laptop এর মূলত সমস্যাটা তো ম্যাক্সিমাম সবাই জানে, যেমন নো পাওয়ার থাকে, নো ডিসপ্লে থাকে, স্পিকার সমস্যা থাকে, কিবোর্ডের সমস্যা থাকে, আবার অনেক সময় চার্জ হয় না, ব্যাটারির সমস্যা থাকে, এই ধরনের সব ধরনের সমস্যা আমরা সলভ করে দিই।
হুম হুম রাইট। আচ্ছা আচ্ছা, এটা শুধু laptop এর ক্ষেত্রে, আর pc র ক্ষেত্রেও?
pc ক্ষেত্রে হ্যাঁ, মাদারবোর্ডের যদি সমস্যা হয়, হার্ডওয়্যার মানে যেটা আমরা চিপ লেভেল বলি, ওগুলো সমস্যা আমরা সলভ করে দিই। বা pc র যদি কোনো অ্যাক্সেসরিজ বা হার্ডওয়্যারকে চেঞ্জ করলে সেটা আমরা করে দিই সাথে সাথে। ষোলো বছর সতেরো বছর ধরে আমি এই লাইনে জব করতেছি,
ষোলো সতেরো বছর যাবত আপনি রিপেয়ার লাইনেই আছেন।
রিপেয়ার লাইনে আছে। জি
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি তাহলে রিপেয়ারে মোটামুটি দক্ষ বলা যায় ভাই।
হ্যাঁ, অবশ্যই আমি রিপেয়ার তো সব ধরনের ইনশাল্লাহ কাজ করতে পারি। আবার ইচ্ছা করলে এই র্যাম এখানে দেখুন I five R Pentium আছে, এটা ইচ্ছা করলে আপনার এটা I three করতে পারেন, I five I seven করতে পারেন, আপডেট করে নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
আবার র্যামের স্লটে দুইটা আছে মিনি pc র ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি র্যাম ইচ্ছে করলে এখানে এইট জিবি দেওয়া আছে, ইচ্ছে করলে আট আট ষোলো করতে পারেন। এখানে অনেক আমাদের laptop আছে, এগুলো থেকে আমরা ক্যাশিনে কোনো প্রয়োজন পড়লে বা ওর ইউজ ডিসপ্লে যদি কেউ চায় সেক্ষেত্রে আমরা দিতে পারি। I five six gen যদি নেন, এইট জিবি র্যাম থাকবে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে।
হুম হুম
এগুলো প্রাইস বারো হাজার পাঁচশো টাকা। আমরা প্রথমে সাইন নিয়ে মার্ক করি ওনার কাস্টমারে, এটা প্রত্যেকটা পার্টসের ক্ষেত্রে এটা সাইনটা নিয়ে যাতে ওনার প্রোডাক্ট অন্য প্রোডাক্টের সাথে মিলে না যায় বা চেঞ্জ না হয়, কেন ভুলে হইতে পারে, তা আমরা অনেক প্রোডাক্ট দিতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে সাইন থাকলে কাস্টমার নাম্বার থাকে, লিখে রাখি যাতে চেঞ্জ না হয়।
হুম হুম
এই এই দুটো আমরা খুব কেয়ারফুলভাবে কাজ করি। বা ভুলে দোক যেই কারণে তো দেওয়া হইতে হয়, কিন্তু আমাদের এখানে এখানে সিসি ক্যামেরা আছে, দেখেন সিসি ক্যামেরা লাগানো আছে, একশো অপশন নাই।
হুম হুম হ্যাঁ, ক্যামেরা আছে।
যদি আমরা কোনো সব মিস্টেক হয় ক্যামেরা আমাদের বলে দিতে পারবো, সে ওখানে চেক হয়ে চেঞ্জ হয়েছে কিনা স্যার বলতে পারবো।
আসসালামু আলাইকুম সবাইকে সুস্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি PC টেক বিডি। আচ্ছা, মূলত পিসি টেক বিডিতে কেন আসি? এখানে ওনারা laptop ও ডেস্কটপ সার্ভিসিং করে থাকেন। এখন laptop ও ডেস্কটপ সার্ভিসিং কিন্তু বড় কোনো বিষয় না, বিষয়টা হলো আসলে বিশ্বাসের জায়গাটা। আপনি আপনার মূল্যবান যে laptop টা বা আপনার যে pc টা, এটা ওনাদের হাতে যে তুলে দিবেন, এখানে কিন্তু বিশ্বাসের একটা বিষয় আছে। সার্ভিসিং সবাই করে, টুকটাক সবাই সার্ভিসিং করে, কিন্তু সার্ভিসিংয়ের মধ্যে আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশনটা কাজ করানোটা হলো মূল ফ্যাক্ট। তো এইখানে যদি আপনারা আসেন তাহলে আপনারা ওই কাস্টমার যে আপনাদের যে সেলফ স্যাটিসফ্যাকশনটা আপনারা ওইটা নিয়ে তারপরে বের হতে পারবেন ইনশাআল্লাহ। আমরা মূলত এখানে এখন আরিফ ভাই আছেন আমাদের এখানকার ওনার। এখন উনি ক্যামেরার সাথে দেখে আমি ওনাকে কোনো কোয়েশ্চেন করছি না, কিন্তু ওনার সাথে আমার কথা হয়েছে, অনেক ব্রিফলি কথা বলেছি, কথা বলে আসলে এনশিওর করেছি আসলে কিভাবে সার্ভিসটা দিয়ে থাকেন। তো এইখানে ওনাদের দক্ষ কারিগর এখানে বসে কিন্তু সার্ভিসিং করে থাকে। ভিতরে আছেন কিন্তু ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। একটু ডিস্টার্ব করি ভাই, এখন আপনার হাতে যে কাজটা এটা কিসের?
জি বলেন। এটা মূলত কাস্টমার কমপ্লেন ছিল ওনার ডিসপ্লে সমস্যা। দেখেন ডিসপ্লে দেখছেন কালো দাগ পড়ছে, স্পট পড়ছে, এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে, এই ওই নাই।
হুম হুম
আর তাছাড়া ওনার এই পিছনের ব্যাক পার্টটাও ভেঙে গেছে, লকগুলা এগুলাও রিপেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটাই মূলত কাজ। আর র্যামটা আপডেট করবো না, র্যাম আছে টু জিবি, হুম র্যাম টু জিবি আছে তো, এই জন্য এখনই আর টু জিবি অ্যাড করবে, হয়তো ফোর জিবি করবে, এই জন্য মূলত ডিসপ্লে সমস্যা, ডিসপ্লেটা চেঞ্জ করবো, এটা কাজ করছে।
র্যামও আপডেট করবে মানে? আচ্ছা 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 ভাই, এখন যে আপনি তো আপনি এখানে কয় বছর যাবত রিপেয়ার করছেন?
এখানে রিপেয়ার আমার মোট এই রিপেয়ার লাইনে প্রায় আমি computer সোর্স শুরু থেকে করছিলাম, তো ওখানে আট বছর নয় বছর জব করছি।
হুম হুম।
তারপর আইডিবি ছিলাম প্রায় পাঁচ বছর, লাস্ট এখানে করোনার পরে এখানে চার বছর প্রায়, ও অনেক প্রায় ষোলো সতেরো বছর ধরে আমি এই লাইনে জব করতেছি,
ওরে বাবা, তাহলে সব মিলে কত হলো ভাই? ষোলো সতেরো বছর যাবত আপনি রিপেয়ার লাইনেই আছেন।
রিপেয়ার লাইনে আছি। জি
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি তাহলে রিপেয়ারে মোটামুটি দক্ষ বলা যায় ভাই।
হ্যাঁ, অবশ্য আমি রিপেয়ার তো সব ধরনের ইনশাল্লাহ কাজ করতে পারি, কাজ করি। হয়তো সব হান্ড্রেড পার্সেন্ট তো হয় না, কিছু কিছু কাজ যেটা চিপের সমস্যা এগুলো তো ম্যাক্সিমাম হয় না। আর অন্যান্য ধরনের যেগুলো laptop যে ধরনের সমস্যা, দেখুন এই একটা laptop এখন কাজ করছিলাম, এটা নো পাওয়ার ছিল, এটা অলরেডি পাওয়ার চলে আসে, এখন সেট আপ করা বাকি রয়েছে, এটা কাজ করব।
হুম। মানে আবার ইয়া একসাথে করা বাকি,
হুম হুম হ্যাঁ, এটা সেট আপ করা বাকি রয়েছে, এটা করে এটা ঢাকার বাইরে আসা তো এগুলো আবার কাজ করে আমরা আবার ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে দেবো।
মানে ঢাকার বাইরে থেকেও আপনারা কাস্টমার নিয়ে থাকেন?
হুম হুম আমাদের কুরিয়ার, হ্যাঁ কুরিয়ার অনেক কাস্টমার পাঠায় আমাদের দোকান অ্যাড্রেসে, এই তাহলে আমরা কাজটা করে ওনাদের ঠিকানা আবার যথাযথভাবে পাঠিয়ে দিই কাজ করে।
হুম হুম। আচ্ছা, যদি আমি ব্রিফলি একটু আপনাকে জিজ্ঞেস করি কি কি কাজ করানো যায় এখানে?
এখানে মূলত আপনি laptop এর ডেস্কটপের সার্ভিস আমরা করি।
হুম হুম
আর laptop এ মূলত সমস্যাটা তো ম্যাক্সিমাম সবাই জানে, যেমন নো পাওয়ার থাকে, নো ডিসপ্লে থাকে, স্পিকার সমস্যা থাকে, কিবোর্ডের সমস্যা থাকে, আবার অনেক সময় চার্জ হয় না, ব্যাটারির সমস্যা থাকে, এই ধরনের সব ধরনের সমস্যা আমরা সলভ করে দিই।
হুম হুম। রাইট। আচ্ছা আচ্ছা, এটা শুধু laptop এর ক্ষেত্রে, আর pc র ক্ষেত্রেও?
pc ক্ষেত্রে হ্যাঁ, মাদারবোর্ডে যদি সমস্যা হয়, হার্ডওয়্যার মানে যেটা আমরা চিপ লেভেল বলি, ওগুলো সমস্যা আমরা সলভ করে দিই। বা pc র যদি কোনো অ্যাক্সেসরিজ বা হার্ডওয়্যারকে চেঞ্জ করলে সেটা আমরা করে দিই সাথে সাথে।
আচ্ছা আচ্ছা
হয়তো আমরা হার্ডওয়্যার ক্ষেত্রে সময় নিই, যদি সময় বেশি সময় লাগে চিপ লেভেল কাজ যখন করতে হয়, যেমন নো পাওয়ার হয়ে গেলে ডিসপ্লে আসে না, অনেক সময় চিপের সমস্যা থাকে, ওগুলো সলভ করতে পারলে করে দিই, এই বিভিন্ন কাজের। আর র্যামের সমস্যা থাকলে বা আপনি হার্ড ডিস্ক, এসএসডি এগুলো সমস্যা থাকলে সাথে সাথে করে দিই, বা প্রসেসরের সমস্যা থাকলে চেঞ্জ করে দিই ডেস্কটপের ক্ষেত্রে, ওটা আমার সময় লাগে না আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা আবার অনেক সময় উইন্ডোজ অপারেটিং সিস্টেম সমস্যা থাকলে সেটাও আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কাজ করে সলভ করে দিই,
হুম হুম। মানে সফটওয়্যার হার্ডওয়্যার দুই ধরনের ব্যাকআপই আপনারা দিয়ে থাকেন।
কাজ আমরা কাজ করে থাকি। এটা laptop এর ক্ষেত্রেও ডেস্কটপের ক্ষেত্রেও সমস্যা কাজ করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখন এই এই যে কাস্টমার উনি উনি দিয়ে গেছেন, ওনার ডিসপ্লে চেঞ্জ করতে হবে আর কি র্যাম চেঞ্জ করতে হবে, আপডেট করতে হবে।
র্যাম, হ্যাঁ র্যাম র্যাম চেঞ্জ করতে পারে, র্যামটা না আছে টু জিবি আর টু জিবি অ্যাড করবে, জাস্ট ফোর জিবি করবে।
আচ্ছা আচ্ছা, কিরকম সময় লাগতে পারে?
এই কাজ করতে ডিসপ্লে মোটামুটি আধা ঘন্টার মধ্যে কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আধা ঘন্টার মধ্যে মানে এই এই কাজ শেষ?
হ্যাঁ কাজটা হয়ে যাবে, কারণ ডিসপ্লে চেঞ্জ।
অলরেডি কিন্তু এটার খোলার প্রসেসটা আমরা দেখছি, মানে এটা কিন্তু খুলে ফেলছে অলরেডি।
হুম এটা খুলবো, কিছুটা খোলবা গেছে, লক ভাঙা তো, এটা একটু কাজ করে দিয়ে দেবো, তো আধা ঘন্টা এক ঘন্টা সর্বোচ্চ টাইমের মধ্যে আমরা কাজটা করে দেবো।
আচ্ছা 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 ভাই, আরেকটা বিষয় আমি এখানে ঢোকার সময় বলেছি যে কাস্টমার এখানে আসবে, রিপেয়ার তো সবাই করে, কিন্তু বিশ্বাসের একটা জায়গা লাগে ভাই।
জি অবশ্যই, বিশেষ আমরা দেখেন কাস্টমার আসলে আমরা এই মাদারবোর্ডে যে কোনো দেখেন আমরা প্রথমে সাইন নিয়ে মার্ক করি ওনার কাস্টমারে, এটা প্রত্যেকটা পার্টসের ক্ষেত্রে এটা সাইনটা নিয়ে যাতে ওনার প্রোডাক্ট অন্য প্রোডাক্টের সাথে মিলে না যায় বা চেঞ্জ না হয়, কেন ভুলে হইতে পারে, তা আমরা অনেক প্রোডাক্ট দিতে পারি, সেক্ষেত্রে সাইন থাকলে কাস্টমার নাম্বার থাকে, লিখে রাখি যাতে চেঞ্জ না হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এই এই দিকে আমরা খুব কেয়ারফুলভাবে কাজ করি।
তারপরে আরেকটা বিষয় আছে কি, রিপেয়ার করতে গেলে অনেক সময় মানে যারা আর কি কটু মানুষ আছেন তারা অনেক পার্টস আর কি চুরি করে ফেলেন। তারপরে আপনার একটা বিষয় থাকে যে আপনার ও করতে গেল একটা রিপেয়ারম্যান ভালো না বা দক্ষ না, নষ্ট করে ফেললো বা জ্বালায় ফেললো, কিন্তু কোনোভাবে কভার করে দোষ দিয়ে দিল, আরে মানে কাস্টমারের দোষ দিয়ে দিল। তারপরে দেখা গেল কাস্টমারের দ্বিতীয়বার ভোগান্তি হয়। মানে এইখানে তো এরকম হবে না।
না না, এরকম হবে না। এই জন্য আমরা প্রথমেই laptop যে কোনো সমস্যা হোক, ওনার যে পার্টসগুলো থাকে, র্যাম থাকে, এসএসডি থাকে, উপরে ডিসপ্লে থাকে, কিবোর্ড থাকে, এগুলো প্রত্যেকটা গায়ে সাইন নেওয়া হয় প্রথমে, বা অন্য কোনো মার্ক করতে হলে সে মার্ক করে যাতে চেঞ্জ চেঞ্জ না হওয়ার অপশন না থাকে, বা মিস্টেকের কারণে কোনো ভুল দিলেও আমরা জানি তারা কমপ্লেন করলে সাথে সাথে চেক করতে পারে আসলে ওনার প্রোডাক্টটা কি না।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
তারপর আমরা তারপর দেখে চেক করে মিলিয়ে তারপর প্রোডাক্টটা দিয়ে দেবো, সমস্যা নেই সেক্ষেত্রে।
হ্যাঁ, কারণ এটা স্বাভাবিক বিষয়, কারণ অনেক দাম দিয়ে একটা মানুষ একটা খুব শখের একটা প্রোডাক্ট, এটা যদি রিপেয়ার করতে গিয়ে তারপরে দেখা গেল পার্টস চলে গেল।
হুম
যেমন আমার পার্সোনালি একটা ঘটনা আছে, আমি laptop পাওয়ার অফ হয়ে গেছে আর কি মাদারবোর্ড ইস্যু ছিল, তো ওইখানে রিপেয়ার করতে দেওয়ার পর, আমি নাম বলবো না, কিন্তু রিপেয়ার করতে দেওয়ার পর ওনারা আর কি এসএসডিটা না, মানে ওনারা এসএসডিটা চুরি করে ফেলে, আর ওনাদের একটা নষ্ট, যেহেতু laptop বন্ধ, ওনার একটা নষ্ট হার্ড ডিস্ক ওইখানে হার্ড ডিস্ক লাগায় দেয়, মানে এসএসডি নিয়ে এইচডিডি লাগাই দিছে।
হুম
পরে আমার আমার বোনের ছিল ওইটা, তো ওনারা ঠিক বুঝতে পারে নাই। পরে অনেক দিন পর অনেক দিন পর আমি জিনিসটা হাতে নিয়ে খুলছি, খোলার পর আপুকে জিজ্ঞেস করলাম, আপু এটা তোমার এটার ভিতরে তো এসএসডি নাই। বলে এসএসডি তো ছিল। আমি বলতেছি এসএসডি জায়গায় হার্ড ডিস্ক দিয়ে দিছে। এই যে এই যে প্রতারণাটা করছে, পরবর্তীতে ওনাকে ধরতেও পারি না, কারণ অনেক সময় হয়ে গেছিল। এরকম প্রতারণা থেকে বাঁচতে হলে কিন্তু আসলে মূলত বিশ্বস্ত কোনো একটা জায়গায় আসতে হয়। এই যে pc_Tech BD, এখানে কিন্তু আসলে বিশ্বাসের একটা স্থান কাজ করে। ভাই কিন্তু এখানে প্রায় আঠারো উনিশ বছর যাবত এই সার্ভিসিং লাইনে আছেন, আর এই pc_Tech BD কিন্তু আপনাদের এখানে সার্ভিস দিয়ে যাচ্ছেন, একই জায়গায় সার্ভিস দিয়ে যাচ্ছেন চার বছর যাবত। ওনারা কিন্তু এখানেই আছেন আর রিপেয়ার করে যাচ্ছেন, ওনাদের রিভিউ ভালো। আপনারা চাইলে আপনাদের যেই কাঙ্ক্ষিত সমস্যা আছে নিয়ে এসে এই ফরহাদ ভাইয়ের সাথে কথা বলতে পারেন, উনি কিন্তু বেশ দক্ষভাবে আপনার প্রবলেমটা সলভ করার চেষ্টা করবে। এখন ভাই আরেকটা বিষয় কাজ করে, ওটা হলো দেখা গেল আমরা বুঝি না রিপেয়ার করার ক্ষেত্রে, আমরা অনেক কিছু বুঝি না যে কোন পার্টসের দাম কিরকম হতে পারে, তখন গলা কাটা দাম চেয়ে আর কি প্রতারণা করার একটা চেষ্টা করে।
হুম
এখন pc_Tech বিডিতে আসলে বিষয়টা কিরকম?
না, আমরা প্রাইসটাকে আমরা তো ওভাবে, যেহেতু আমাদের অনেকে যারা ভিডিও দেখে কাস্টমার আসবেন, বিশ্বাস করে আসবেন, সেটা এনশিওর করতেছি।
হুম হুম
আরেকটা হলো এখানে মার্কেটে বর্তমানে অনলাইন যুগ, এখানে মানে ফাঁকি ঝুঁকি করা প্রাইস বলা অপশন নাই।
হুম
আমি যদি একটা প্রাইস যে কোনো একটা এসএসডি, র্যাম, ডিসপ্লে প্রাইস দিই, এটা আপনি সাথে সাথে প্রাইসটা আপনি নেট থেকে সার্চ দিয়ে বের করে পারবেন আমি প্রাইসটা বেশি দিয়েছি না কম দিয়েছি আপনি যাচাই করতে পারবেন।
তাই রাইট। হুম হুম
বা আমাদের এখানে মার্কেট প্রায় প্রায় সাতশো মতো দোকান আছে, আপনি ইচ্ছে করলে যে কোনো আরও দোকান আছে এখান থেকে প্রাইস আমাদের কম হলে ওখান থেকে নিতে পারবেন, আমাদের এখানে কোনো কমপ্লেন নেই।
হুম হুম
আপনি যেখানে ভালো লাগে সেখান থেকে নেবেন, কারণ আমরা প্রাইস যদি ভালো বেশি কম দিই আমাদের কাছে নেবেন, বেশি দিলে হয়তো আপনি যাচাই করার অপশন আছে।
আচ্ছা।
যদি বলেন অন্য কোথাও কম রাখে সেটা আমাদের কমপ্লেন করলে অবশ্যই তার চেয়ে কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরটা হচ্ছিল যে প্রোডাক্টের ক্ষেত্রে ভাইয়ের যে এসএসডি বললো যে আমার এসএসডি এইচডিডি চেঞ্জ করে দেওয়া হয়েছিল বা ভুলে দোক যেই কারণে দেওয়া হইতো, কিন্তু আমাদের এখানে এখানে সিসি ক্যামেরা আছে, দেখেন সিসি ক্যামেরা লাগানো আছে, একশো অপশন নাই।
হুম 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 হ্যাঁ, ক্যামেরা আছে।
যদি আমরা কোনো সব মিস্টেক হয় ক্যামেরা আমাদের বলে দিতে পারবো, সে ওখানে চেক হয়ে চেঞ্জ হয়েছে কিনা সেটা বলতে পারবো। তাছাড়া আমাদের এইরকম সব প্রোডাক্টের গায়ে ফার্স্টে সাইন নেই, যদি আর পরিচিত থাকলে তো কোনো কথাই নেই নেই।
আচ্ছা। হুম হুম কথা নেই, হ্যাঁ।
আর আপনার যেহেতু অপরিচিত থাকেন বা আমার এখানে নিউ আস নতুনভাবে আসেন দেখেন কাজ কেন, সেখানে আমরা প্রত্যেকটা গায়ে প্রোডাক্টের গায়ে সাইন নিই, তারপর কাজ শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিন্তু আমরা বেশ অনেকক্ষণ সময় দিলাম। আপনার রিপেয়ারিং এর বিষয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। রিপেয়ারিং যেই আপনার যে জগৎটা আছে এটা কিন্তু সবাই আমরা কম বেশি জানি যে কিভাবে কাজ করাতে হয়। আর এখন ডিজিটালাইজ হয়ে গেছে যুগ, এখন সবাই কম বেশি আর কি প্রাইসও বের করতে পারে যে কিভাবে কি দাম হবে বা কোথায় গেলে সবচেয়ে সেরা হবে। তো এই যে আমার যে এই ভিডিওটা, এটাও একটা ডকুমেন্টারির মতোই, যে এই যে PC টেক বিডি এখানে যে আছে, এই শপটা যে আছে এটা। আচ্ছা ভাই, একটা কথা বলা হয় না, এই অ্যাড্রেসটা একটু বলে দেন যে যারা আসতে চায় কোথায় আসবে।
এটা New Elephant Road Multiplan Centre, আমাদের দোকানের নাম্বার আটশো তেত্রিশ, নাম PC টেক বিডি।
হুম হুম
আপনি এখানে সায়েন্স ল্যাবের আশেপাশে যে কোনো জিজ্ঞেস করলে আপনি মাল্টিপ্ল্যান সেন্টার কথা আপনি জিজ্ঞেস করলে বলে দিবে। আর লেভেল এইটে আট আর পিসি আটশো তেত্রিশ দোকান নাম্বার, আর পিসি এটা আমাদের দোকান নাম পিসি টেক বিডি।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আর আমাদের অ্যাড্রেসে যদি কেউ পাঠান প্রোডাক্ট কুরিয়ার করে আমাদের সাথে অবশ্যই তার আগে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে কোন অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন, অবশ্যই যোগ করে চলে আসবেন, সমস্যা নেই,
হুম হুম ওই তো স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে তাদের সাথে কুরিয়ারের মাধ্যমেও সার্ভিসিং নেওয়া পসিবল।
পসিবল।
আর সার্ভিসিং এর আবারও আমি বলছি যে সার্ভিসিং এর যে বিষয়টা আছে, এখানে বিশ্বাসের একটা বিষয় আছে। আপনি আপনার যে কিমতি দামি প্রোডাক্টটা সবসময় যে আজকে টাকা দিয়ে কিন্তু দাম জাজ করা যায় না। আসলে অনেক মেমোরেবল জিনিসও, যেমন এই যে এই laptop টা, এই laptop টা কিন্তু খুবই পুরানো।
হুম
আমি যতটুকু বুঝি এই laptop টা ওল্ড মডেলের, ঠিক ওল্ড মডেল হওয়া সত্ত্বেও কিন্তু ওনার যেই কাস্টমারটা ওনার কাছে কিন্তু এটা খুব দামি, কারণ সবকিছু কিন্তু টাকা দিয়ে তোলা যায় না।
হ্যাঁ, অনেক
তো আপনার যেই দামি প্রিশিয়াস যেই প্রোডাক্টগুলো আছে যেটা রিপেয়ারের প্রয়োজন, আপনারা কিন্তু নির্দ্বিধায় আপনারা বিশ্বাস করে কিন্তু পিসিটেক বিডিতে আপনারা পাঠাতে পারেন যদি ঢাকার বাইরে হন কুরিয়ারের মাধ্যমে। আর যদি ঢাকার মধ্যে হন তাহলে কিন্তু চলে আসতে পারে এলিফেন্ট রোড, আপনার মাল্টিপ্লেন সেন্টার, আটশো তেত্রিশ নাম্বার দোকান পিসিটেক বিডিতে।
আবার
তো দর্শক, এখন আমরা আছি এই দোকানের ওনারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাকে দেখলাম এই যে এই pc তে কাজ করতেছেন, এটা আসলে প্রবলেম কি ছিল?
জি জি, এটা ভাইজো প্রবলেম ছিল। হ্যাঁ জি, ভাইজো প্রবলেম ছিল, ওইটা আমরা সলভ করছি।
বায়োসে প্রবলেম ছিল। আচ্ছা, আর
আর র্যামে প্রবলেম ছিল, র্যামটা র্যামের প্রবলেম ছিল।
আচ্ছা, মানে র্যামের প্রবলেম ছিল, বায়োসের প্রবলেম ছিল, এটা আর কি সলভ করে দিছেন।
হ্যাঁ, জি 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 এখন এটা হয়ে গেছে।
আচ্ছা, মানে আমরা তো ফরহাদ ভাইয়ের সাথে কথা বলছি, এখন উনি বললো যে আপনাদের এখানে সার্ভিস সব ধরনের সার্ভিসই করানো যায়, ডেস্কটপ থেকে শুরু করে laptop এর সব ধরনের সার্ভিসিং করা যায়।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আর ডিস্টার্ব করবো না, আপনি আপনার কাজ করেন। এখানে একটা laptop আছে, laptop এর কিন্তু খুব কমন একটা সমস্যা, এটা হলো এই যে হিঞ্জ ভেঙে যায়। হ্যাঁ, তো এই যে হিঞ্জ ভেঙে গেছে, ভাই কিন্তু এটা সারাইতেছে, এই যে বাকি পার্ট ওইখানে আছে, এখানে বসে বসে কিন্তু এই যে হিঞ্জের আপনার ওনাদের ভিতরে এই যে রিপেয়ারের যে রুমটা আছে, এখানে বসে তারা আর কি এই হিঞ্জের রিপেয়ারটা করতেছে। হিঞ্জ ফিক্স করে পরবর্তীতে আবার আর কি এরকম
এই লকগুলো আগে বানিয়ে হয়, এই লকগুলো বানিয়ে তারপরে বেসিক্যালি কাজ করতে হয় এটা।
হুম আগেই ব্লক বানাইতে হয়, তারপরে এই হিঞ্জ রিপেয়ার করতে হয়।
জি জি, এই লকগুলো।
আচ্ছা, মানে সিস্টেম যা আছে, ওনারা কিন্তু অ- অভিজ্ঞ মানুষ, এখানে রিপেয়ার করতে আসলে আসলে কথা বলে আপনারা বুঝতে পারবেন। ভাই একটু ক্যামেরার সাথে দেখে আমি আর কি মানে কথা বলতে চাইতেছে না বা কথা বলতে পারতেছে না, কিন্তু রিপেয়ার কাজে কিন্তু উনি খুব দক্ষ। আপনারা কাস্টমার যারা আছেন তারা এখানে আসলে বুঝতে পারবেন, ওনার সাথে কথা বললে তাহলে বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি রকম। তো এরকম অনেক প্রবলেম আছে, আসলে সবগুলো প্রবলেম তো আর বলা যায় না, কিন্তু এরকম প্রবলেমের শেষ নেই। এরকম প্রবলেম ওনারা কিন্তু সলভ করে থাকেন। laptop বা ডেস্কটপ, pc অ্যাক্সেসরিজ বা যেই রকমের সমস্যাই হোক না কেন, এখানে কিন্তু দক্ষ কর্মী দ্বারা কিন্তু ওনারা রিপেয়ার করে এবং রিপেয়ার করে কিন্তু কাস্টমারের স্যাটিসফ্যাকশন ওনারা এনশিওর করে।
অনেকেই প্রশ্ন করে থাকেন, ঠিক আছে, যে কিবোর্ডে কয়েক দুই দুই একটা বাটন বা একটা বাটন কাজ করে মানে রিপেয়ার করা যায় কিনা।
হুম হুম হুম
যে সেক্ষেত্রে এই রিপেয়ার কিবোর্ডের রিপেয়ার সম্ভবত হয় না সাধারণত। আমরা পুরো laptop এর কিবোর্ডটা পুরো এটাই চেঞ্জ করতে হয়, এটা এটার পুরো।
আচ্ছা।
আবার অনেকে স্পিকার সমস্যা দেয়, সাউন্ডে ঘ্যার ঘ্যার শব্দ হয়, সাউন্ড পুরো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না, সেক্ষেত্রে রিপেয়ার করা যায়, তো চেঞ্জ করে নিলে সবচেয়ে বেস্ট হয়, ভালো হয়, ভালো হয় সমস্যা।
হুম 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 সবচেয়ে বেস্ট হয়। আচ্ছা।
আবার এই যে অনেক সময় দেখেন ফ্যানে ফ্যানের অনেক ময়লা থাকে, কিন্তু এটা পরিষ্কার আছে তো অনেক হিট হয়ে যায়, তো সেক্ষেত্রে ফ্যানের ভিতরে এখানে যে বাতাসটা পাস হবে আটকে যায় পর্দাটা ধুলাবালির কারণে, হুম পুরোটা বন্ধ হয়ে যায়।
হুম হুম ক্লট হয়ে যায়, হ্যাঁ।
হয়তো এই আপনি যদি পরিষ্কার না সার্ভিস করে নেন তাহলে আপনার laptop টা আবার আগের মতন ফাস্ট হয়ে যাবে।
মানে একটা সময় হলে কিন্তু আমার মনে হয় যে একটা সময় পরে কিন্তু একটা সময় পর কিন্তু সবারই একটু উচিত যে সার্ভিসিং করে নিয়ে অ্যাটলিস্ট ভেন্টিলেশনটা ঠিক রাখার, না হলে laptop গরম হয়, ওভারহিটিং এর ইস্যু হয়।
হুম ধুলাবালিতে এটা ময়লার কারণে করা, জি হ্যাঁ হুম হুম এই ফ্যানটার কারণে আপনার laptop অনেক হিট হয়ে যায়, এই ময়লার কারণে বাতাসটা বের হইতে না, পাস হইতে না, ঠান্ডা বাতাস ঢুকতে পারে না, পাস হয় না, গরম বাতাসটাই ঘুরতে থাকে, এই জন্য laptop অনেক গরম হয়ে যায়।
হুম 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 পরবর্তীতে কিন্তু মাদারবোর্ডের ইস্যু হয়।
চেঞ্জ চেঞ্জ করে নিতে পারে।
হ্যাঁ
আবার অনেকে এই যে ডিসপ্লে হিংস এইগুলো দেখেন টাচ ফুল টাচ, এই দেখেন এই যে এগুলো ফাঁক হয়ে যায়, দেখছেন, হ্যাঁ হ্যাঁ ভাঙে যায়।
হ্যাঁ হ্যাঁ
এক্ষেত্রে হিংসটা অনেক হার্ড হয়ে যায়। সেক্ষেত্রে আপনার laptop এরকম সমস্যা থাকে আপনি এটা লুজ করে নিতে পারেন, লুজ করে নিলে আপনি laptop আবার আগের মতন ইজিভাবে ইউজ করতে পারেন। অনেকে laptop এ থ্রি সিক্সটি করা যায়, এটাও থ্রি সিক্সটি।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে আমি বলবো কেউ যদি laptop কোনো হার্ডলি অনেক শক্ত হয়, হার্ড হয়, আপনি অবশ্য যে কোনো যারা এক্সপিরিয়েন্স, যারা কাজ জানে, এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, তাদের মাধ্যমে টেকনিশিয়ানের মাধ্যমে আপনার laptop এর এই লকগুলো লুজ করে নেবেন, যাতে আপনি দামি laptop টা এই ডিসপ্লেটা ভেঙে না যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা করা উচিত সবারই।
ঠিক আছে।
এই মিনি pc তে মূলত এটা ছিল নো ডিসপ্লে, ঠিক আছে, মূলত এটা বাইজের সমস্যা ছিল, বাইস রাইট করার পর ওকে হয়ে গেছে।
হুম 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 হুম
আবার ইচ্ছা করলে এই র্যাম এখানে দেখুন I five আর পেন্টিয়াম আছে, এটা ইচ্ছা করলে আপনি এটা I three করতে পারেন, I five I seven করতে পারেন, আপডেট করে নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
আবার র্যামের স্লটে দুইটা আছে মিনি pc র ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনি র্যাম ইচ্ছে করলে এখানে এইট জিবি দেওয়া আছে, ইচ্ছে করলে আট আট ষোলো করতে পারেন, ষোলো ষোলো বত্রিশ করতে পারেন, ইচ্ছা আপনি কাস্টমার যে কোনো কাস্টমাইজ করতে পারে, ঠিক আছে। আমরা এই ধরনের সার্ভিস আমাদেরকে সেলও করে দেখছেন অলরেডি, আমরা এই ধরনের সমস্যাগুলো আমরা সলভ করে দিই।
হুম হুম
তারপর কেউ যদি এরকম মিনি বেসে থাকে সমস্যা থাকে আমার কাছে নিয়ে আসেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সলভ করে দেওয়ার জন্য। অনেকে এই ডিসপ্লের সমস্যা থাকে laptop এর ডিসপ্লেটা অনেকে মানে বোঝা যায় না ডিসপ্লে ব্রোকেন না, এটা কোনো তো রিপেয়ার অপশন থাকে না, এটা পুরো চেঞ্জ করতে হয়, করে নিতে হয়।
হুম হুম চেঞ্জ করতে হয়।
অনেকে laptop এ যখন ব্যাকলাইট মানে আলো নাই, এরকম laptop এর সমস্যা ডিসপ্লে থাকলে এটা রিপেয়ার করা সম্ভব। বা ডাটা অনেক সময় রিপেয়ার করা সম্ভব, ডাটা না থাকলে সেটা অনেক সময় laptop এর মাদারবোর্ড থেকে সমস্যা থাকে।
আচ্ছা,
আবার ডিসপ্লে এখানে সার্কিট থাকে, এই সার্কিটে এখানে কিছু পার্টস থেকে ওই পার্টসের যে সমস্যা থাকে সেগুলো আমরা ঠিক করে দিতে পারি। আর আমাদের এখানে অনেকে ক্যাসিন প্রয়োজন হয়, ওল্ড ক্যাসিন, হ্যাঁ ক্যাসিন যদি চেঞ্জ করতে হয় সেটাও আমাদের কাছে আছে অনেক, সব কালেকশন কিছু আছে, যেটা প্রয়োজন যদি মডেল থাকে জিজ্ঞেস করে নিতে পারেন, কোন কোন প্রয়োজন যদি লাগে সে নিতে পারেন।
হ্যাঁ, কেচিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে কেচিং নষ্ট হয়ে যায় ওই কেচিং এর ক্ষেত্রে।
আমাদের হুম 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 ক্যাসিন, হ্যাঁ ব্রোকেন, এই যে দেখেন একটা ক্যাসিন, এই যে একটা হিংস ব্রোকেন, এই হিংসটা ভেঙে গেছে, এটাও রিপেয়ার করে কাজ করতে আছে, অলরেডি চলতেছে কাজ, এটাও ঠিক করা হবে।
হ্যাঁ, এটা নিয়ে কথা বললাম।
অনেক কাস্টমার কমপ্লেন ক্যাসিন যদি লাগে, ক্যাসিন এখানে অনেক laptop আছে, এগুলো থেকে আমরা ক্যাসিনে কোনো প্রয়োজন পড়লে বা ওর ইউজ ডিসপ্লে যদি কেউ চায় সেক্ষেত্রে আমরা দিতে পারি। পুরোনো ডিসপ্লে যেগুলো বাজেট কম থাকে এগুলো বিভিন্ন আছে আমাদের কাছে কালেকশন আরো আছে laptop এর।
আচ্ছা, মানে যাদের বাজেট আর কি কম তাদের ক্ষেত্রে
এখানেও দেখেন বিভিন্ন ধরনের ক্যাসিন আছে, কেউ যদি লাগে সেটা হয়তো আমাদের স্ক্রিন নাম্বারে, হ্যাঁ দোকান নাম্বার কন্ট্যাক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন স্বল্প মূল্যে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এবার তো আমরা কিন্তু এখানে মানে এই এই যে pc র মধ্যে কিন্তু আমরা মিনি pc দেখতে পাচ্ছি ভাই, এর এগুলোর দাম কিরকম?
এগুলা রেঞ্জ বিমানে ফোর জেন থেকে সিক্স জেন এইট জেন, এগুলো প্রাইস করে কম কনফিগার উপরে ডিপেন্ড করে প্রাইস, জেনারেশন উপরে প্রাইস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মিনি pc গুলো বর্তমানে খুব ডিমান্ড বেশি, এগুলা হয়তো কর্পোরেট অফিস এখন হোম ইউজ ইউজ করার যারা এগুলো সম্বন্ধে ধারণা আছে তারা অনেকে ইউজ করে।
হুম হুম হুম।
এটা প্রাইস দশ হাজার শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে, সেটা একটু কনফিগার ডিপেন্ড করবো।
আচ্ছা,
যেমন আপনি I five six gen যদি নেন, এইট জিবি র্যাম থাকবে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, এগুলো প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম হুম
এটার সাথে চার্জার থাকবে, আর আপনি ওয়ারেন্টি তিন মাসের প্লাস গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো।
আর এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন, র্যাম থাকবে এইট জিবি।
আপডেট করা যাবে এসএসডি?
এটা র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন, এসএসডি এক্সটেন্ড করতে পারবেন, ইচ্ছা হলে বাড়াই আপনি নিতে পারবেন, সেগুলো প্রাইস অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা
আবার এইট জেন নিলে এইট জেনের প্রাইসটা সতেরো হাজার বা ষোলো হাজার পাঁচশো এরকম রেট পড়বে, সেটাও র্যাম
আচ্ছা, মানে ওই তো দশ হাজার থেকে শুরু করে আর কি তিরিশ হাজার পর্যন্ত।
তিরিশ হাজারের মধ্যে কনফিগার দাম দাম পড়বে।
হ্যাঁ, দাম উঁচু নিচু হবে।
হ্যাঁ, আবার আমরা ইউজ laptop যেগুলো সরাসরি ইউজ থেকে অথবা আপনার দুবাই থেকে আনা হয়, এগুলো আপনারা যদি কোনো প্রোডাক্টের কালেকশন লাগে আপনার কাছে নিতে পারেন।
দাম কিরকম পড়বে? যেমন ধরেন এই যে এক্স ওয়ান কার্বন, তো এটা এই এক্স ওয়ান কার্বন এটা কনফিগারেশন আছে হলো core i five eight gen.
হ্যাঁ, এটা G G I five eight generation laptop এটা, ঠিক আছে। এইট এই এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, প্রাইস উনত্রিশ হাজার। প্রাইসটা আসলে বড় যায় মার্কেটে প্রাইস আপ ডাউন করাতে হয়তো প্রাইস সবসময় একরকম থাকে না।
হুম হুম হুম
আজকে এক ভিডিও দিলাম এক প্রাইস, হয়তো আবার দুই মাস পর প্রাইস আমরা চেঞ্জ হইতে পারে।
হুম হুম
তাহলে আপনি কল করলে আমাদের সাথে প্রাইসটা নিতে পারবেন সবসময় ইনফরমেশন।
আচ্ছা, রাইট। আচ্ছা, এই যে এখানে কিন্তু এইচপি ব্র্যান্ডের এলিট বুক, প্রো বুক series, Dell.
হুম, এখানে ten gen, Eight gen, বিভিন্ন যারা সিক্স জেন ধরনের শুরু করে সব ধরনের laptop আছে, টুয়েলভ জেনারেশন laptop আছে।
আচ্ছা, মানে এটা মূলত এইটা আমাদের মেইন টপিক না হওয়া সত্ত্বেও এখানে কিন্তু এই সার্ভিসটা আপনারা পাবেন। আপনারা চাইলে যারা সেকেন্ড হ্যান্ড laptop খুঁজছেন তারা এখান থেকে নিতে পারেন, অথবা যারা মিনি pc খুঁজছেন তারাও কিন্তু এখান থেকে ব্যবস্থা করতে পারবে। তবে মূলত আমরা এখানে আসছি সার্ভিসিং এর ক্ষেত্রে। তো সার্ভিসিং এর ক্ষেত্রে কিন্তু তারা, আমি যতটুকু বিশ্বাস করি, এ ওয়ান তারা সার্ভিসিং প্রোভাইড করে থাকেন এবং কাস্টমারের যে স্যাটিসফ্যাকশনটা আছে সেটা কিন্তু প্রোভাইড করে থাকেন। তো ভাই আজকের মতো তাহলে এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
জি।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।